এই জন্য যুবক, ও রাইতলার বন্ধু গো, ও কাইতলার বাবারা, ও শ্যামবাড়ি নিমবাড়ির বাবারা, কণ্ঠের সাথে কণ্ঠ মিলাইয়া ঢেউ তোলেন বন্ধুরে আমার, ও আমার যুবক ভাইয়েরা, এ আমার পর্দানসীন মা বোনেরা গো। এখন সবাই আওয়াজ করে বলেন, এই কোরআন পাইয়া কি আমরা খুশি না বেজার? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনে কোনো সন্দেহ আছে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ পৃথিবীর কোনো প্রেসকে দেই নাই, মন্ত্রণালয়কে দেই নাই। জবানটা খুলে বলুন, কোরআন হেফাজতের মালিককে? এই কোরআনটা যে সিনাই থাকবে, এই সিনা, এই বডিটা আলোকিত। এই কোরআনটা যেই ঘরের তক্তায় থাকবে, এই ঘরটা আলোকিত। এই কোরআনটা যেই ঘর ঘর এই কোরআন দ্বারা যেই ঘরটা পরিচালিত হবে, ওই ঘরটা আলোকিত হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এই কোরআনের মধ্যে দুইটা রাস্তা আছে, একটা হলো ভালো রাস্তা, আরেকটা হলো মন্দ রাস্তা। ভালো রাস্তা চললে তুমি আল্লাহকে পেয়ে যাবে, আল্লাহ বেশি দূরে নয়। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার আল্লাহ মুমিনের মুমিনের শাহরগের নিকটে আছে না নাই? আরেক জায়গায় আমার আল্লাহ বলছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার বন্ধুগুলো ঈমানদারের জানের চাইতে আরো নিকটে। জোরে কোন সুবহানাল্লাহ।